মুরব্বী,
এই
এটা কে গো মুরব্বী? এ দেখো দেখো মুরব্বির কাজ, মুরব্বি
বিড়ি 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 খাই নাকি আমি? বিড়ি এই বিড়ি কারে, সেই বিড়ি কারে, সেই বিড়ি কারে, এসব লাতি ফাতির কাজ হবে আমার, আমি এসব খাই না।
হাসে না। তোমার নামাজ হবে না, তোমার নামাজ হবে না মুরব্বি, মুরব্বি, তোমার নামাজ হবে না, তোমার নামাজ হবে না, তোমার নামাজ হবে না, তোমার নামাজ হবে না মুরব্বি,
এই আমি রোজ এই রাস্তা দিয়ে নমাজ পড়ি, বাড়ি যাই, তুই আমাকে দেখি বলিস তোমার নামাজ হবে না, তোমার নামাজ হবে না, মরবে মরবে। কাকে বলিস রে?
তোমার নামাজ হবে না, তোমার নামাজ হবে না মুরব্বি, তোমার নামাজ হবে না।
আরে তুই কাকে বলছিস রে আমার নামাজ হবে না মানে? কাকে বলছিস তুই? আমাকে দেখে কিসের লেখা বলিস তোমার নামাজ হবে না? এ কথা তুই কারে বলিস রে?
কেন তোমারে বলি?
হ্যাঁ রে, নামাজ পড়ার মানুষকে কি এভাবে বলতে হয়? তা আমার নামাজ হবে কি না হবে সেটা আল্লাহ জানে, তুই কি আল্লাহ?
আমি আল্লাহ না হতে পারি, কিন্তু তোমার যা স্বভাব চরিত্র, তোমার নামাজ হবে না, তোমার নামাজ হবে না আমি জানি। যেমনি আসছো সেমনি যাও, গায়ে গায়ে গা লাগিয়ে ঝামেলা করতে এসো না, যাও।
শুন, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই লোকের গায়ে হাত দিয়া আমার পছন্দ না, বুঝলি? তাই চুপচাপ থাকবি, এই সব কথা কাউকে বলবি না।
তোমার নামাজ হবে না, তোমার নামাজ হবে না।
তো আমার নামাজ হবে না তো তুই একটা আমাকে প্রমাণ দেখা, দেখ দেখা।
প্রমাণ দেখাবো, দেখবা তোমার নামাজ হবেই না, তুমি দেখবা। এটা কে গো মুরব্বি? মুরব্বি এটা কি?
এটা এটা বিমল, এ খালে নামাজ হবে না কে বলেছে?
এখানে কোনোদিন নামাজ হয়? এটা গুটকা, গুটকা, এখানে নামাজ হবে না। আরো প্রমাণ লিবা, দেখাবো, দেখি তোমার এই পকেট দেখি।
দেখা প্রমাণ দেখা।
এই দেখো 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 দেখো, তোমরা দেখো মুরব্বি, মুরব্বি এগুলা কি, এগুলা কি?
এগুলা কি, এগুলা কি? আমি টাকা ইনভেস্ট করি, আমি টাকা ইনকাম করছি, তো ব্যবসা করতে গেলে ব্যবসা করতে হবে না?
এই যে, এই যে তোমার যে মুখ দিয়ে গন্ধ আসছে, এটা কিসের গন্ধ বলো দিনে?
আমি না সাড়ে তিনশোতে পান খাইয়ে ফেলালছি,
তো এই গন্ধ পালে কি তোমার নামাজ হবে মুরব্বি?
কে বলেছে হবে না?
হ্যাঁ।
হবে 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 হবে।
আর একটা যে তুমি যে ইন্টারেস্টে টাকা দিচ্ছে, ওই ওই কথাটা বলবো নাকি?
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি তো তা ব্যবসা, ওগুলো ব্যবসা, ও সব নামাজ হবে।
ইন্টারেস্টে কেউ টাকা দিলে ব্যবসা, ওটা ব্যবসা হয়?
হ্যাঁ ব্যবসা।
হ্যাঁ, ওটা আমাদের হাদিসে আছে যে ইন্টারেস্টে ব্যবসা টাকা দেয় তার নামাজ কবুল হবে না, কবুল হবে না।
হ্যাঁ তো
তুমি হলো এরকম মুরব্বী, মুরব্বী তোমার নামাজ হবে না, হবে না, হবে না।
নামাজ কেমন হবে না? এই এই করার লাগে নামাজ হবে না?
লাও তুমি বিমল খাও আর নামাজ পড়ো, যাও দেখো লাও,
কেমন নামাজ হবে না? এই করার নামাজ নামাজ হবে।
দেখবা তোমার পকেটে আর দেখবা, দেখাবো আরো প্রমাণ দেখাবো, থামো।
কি প্রমাণ আছে?
তোমার এই পকেটে আমি প্রমাণ দেখাচ্ছি। এ দেখো দেখো মুরব্বির কাজ, মুরব্বি
বিড়ি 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 খাই নাকি আমি? বিড়ি এই বিড়ি কারে, সেই বিড়ি কারে, সেই বিড়ি কারে, এসব লাতি ফাতির কাজ হবে আমার, আমি এসব খাই না।
হাসি না।
এখনকার দুশো টাকা ছেলে পিলে আরে।
আজকালকার মুরব্বি পকেটে বিমলের প্যাকেট, এই পকেটে লটারি, আর এই পকেটে এক বান্ডেল হাসিনা বিড়ি, আর মুখে দুর্গন্ধ পানে সাড়ে তিনশো দিয়ে জর্দা। এ হলো আজকালকার মুরব্বি। ও আবার ইন্টারেস্ট, ইন্টারেস্ট শুদ্ধ বলে না, ইন্টারেস্ট, ইন্টারেস্টে ব্যবসা। ওই আজকে মুরব্বি নমাজ, তোমার নমাজ কবুল হবে না।